আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সন্ধ্যার সময় একটু বের হতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে দূরে কোথাও না গিয়ে কাছে কোথাও গিয়ে ঘুরে আসি। তা আমাদের এখানে বেড়িবাঁধের সাইডে খুব ছোট ছোট অনেকগুলো স্টল বসে শেখ জামাল স্কুলের সামনে, তো এখানে চলে আসলাম। এখানে আসার পরে দেখলাম যে চানাচুর ভর্তা বসেছে, তো এখান থেকে বেশি করে ঝাল দিয়ে একটা চানাচুর ভর্তা নিয়ে নিলাম। আমার ঝাল খুবই ফেভারিট, তাই উনি বোম্বা মরিচ দিয়ে দিয়েছে, খুব মজা হয়েছিল। এখান থেকে দুটো চিকেনবল আর একটা চিকেন ললিপপ নিয়ে নিয়েছিলাম। এটা খাওয়া শেষ করে যখন আমরা হাঁটছিলাম তখন দেখলাম এই যে ছোট ছোট ফুচকাগুলো, এগুলো সবাই আশা করি চিনেন। একটা বাটির মধ্যে কতগুলো ফুচকা দিয়ে তার মধ্যে টক দিয়ে দেয়, এত মজা। আর এটা দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম এক বাটি। আগের মতোই ফ্লেভার আছে এখানে দেখলাম, অনেক মজা লাগছিল। এটা খেয়ে খুবই ভালো লাগলো, একদম ছোটকালের স্মৃতি সব মনে পড়ে গেল। এই তো এখানে আমরা চা খেতে বসেছি, আর হঠাৎ করে চাটটা চোখে পড়লো। মাশাআল্লাহ, আজকে চাটটা কত সুন্দর। শেখ জামাল স্কুলের সামনে এই চায়ের দোকানের চাটা খুবই মজা। ওনাদের হচ্ছে মটকা চা থেকে শুরু করে সব রকমের চাই থাকে, পনির চা, হরলিক্স চা। তো আমরা সবসময় হরলিক্স চাটা নিই। আর ওদের চা বানানোর প্রসেসিংটাও খুবই সুন্দর। ওই যে দেখুন হাঁড়ি গরম করছে, ওই গরম হাঁড়ির মধ্যে ওরা চাটা বানাবে। চা খাওয়া শেষ করে চলে এলাম এই মামার দোকানে। মামার দোকানের মোমোটা খুবই মজা, আমরা এখানে আসলে এই দোকান থেকেই মোমো খাই। নদীর পাড়ে দাঁড়িয়েছিলাম, হঠাৎ চোখে পড়লো একটা বাচ্চা বাদাম বুট বিক্রি করছে। আর হচ্ছে ওর কোনো কাস্টমার ছিল না বলে বসে বসে খেলা করছিল। খুবই খারাপ লাগলো যে এতটুকু বয়সে ওর কাঁধে নিশ্চয়ই কোনো ফ্যামিলির দায়িত্ব এসে পড়েছে। যে বয়সে ওর খেলাধুলা করবে, পড়াশোনা করবে, সে বয়সটাতে হয়তো কোনো একটা ফ্যামিলি সামলাচ্ছে। তো আমরা হচ্ছে কাবাবের দোকানে চলে এসেছি। এই দোকানের কাবাব খুবই মজা, আমার থেকেও বেশি আনানের পছন্দ এই দোকানের কাবাবটা। আর বাইরে দেখছিলাম এত জোরে বাতাস ছেড়েছে, আর কি মনে হচ্ছিল যে বৃষ্টি আসবে আসবে ভাব। বৃষ্টির কথা বলতে না বলতে খুবই জোরে বৃষ্টি চলে আসছে। ভাগ্যিস এই দোকানটাতে আগে এসে বসেছিলাম, তা না হলে তো পুরোপুরি বৃষ্টিতে ভিজে যেতাম। আর খুব জোরে বৃষ্টি চলে আসছে, আর ভালোই লাগছিল নদীর পাড়ে বসে বৃষ্টি অনুভব করার অনুভূতিটা খুবই মজা।
এত সুন্দর বৃষ্টি অনুভব করছি, আর এক কাপ চা না হলে কি ভালো লাগে বলুন? এর জন্য একটা চা অর্ডার দিয়ে দিলাম। পাশেই ছিল চায়ের দোকান, আনান পাশ দিয়ে একটা চা অর্ডার দিয়ে দিয়েছিল আর ওনারা এসে দিয়ে গিয়েছে। খুবই ভালো লাগছিল বৃষ্টির মধ্যে চা খেতে। বৃষ্টি থেমে গিয়েছে, তো বাসায় চলে যাব। এখান থেকে যাওয়ার সময় দেখলাম একটা ওয়েফারের দোকান, আর আব্দুল্লাহর ওয়েফার খুবই পছন্দ, এর জন্য একটা অর্ডার দিয়ে দিলাম। আর এখানকার ওয়েফার আমি ভেবেছিলাম যে ওরকম হয়তো মজা হবে না টেস্টটা, কিন্তু দেখলাম যে না, ওনারা ভালোভাবে মেক করে দিচ্ছে, প্লাস ভিতরের টেস্টটাও ভালোই ছিল। আমরা তো বাহিরে টুকটাক খাওয়া দাওয়া করলাম, কিন্তু বাসায় আম্মু ছিল, এর জন্য ভাবলাম একটা পিৎজা নিয়ে যাই, বাসায় সবাই একসাথে খাবো। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবার কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।